আজকে আমি আপনাদের কিভাবে গোল গলার ম্যাক্সি খুব সহজেই কাটতে পারবেন সেইটি দেখাবো। তো আমি এখানে কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইড আমার দিকে রেখেছি, খোলা সাইড অপর দিকে রেখেছি। তো ম্যাক্সিটির লম্বা হবে বাহান্ন ইঞ্চি, আমি এখানে টোটালি চুয়ান্ন ইঞ্চি নিয়ে নিয়েছি, বাকি দুই ইঞ্চি আমার সেলাইয়ের জন্য এক্সট্রা। তো আর বাকি অংশটুকু আমি কেটে নেব, আর হাতার কাপড়টা কেটে নেব, তাহলে আমার ম্যাক্সিটা কাটতে সুবিধা হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমত আপনারা ম্যাক্সির যে প্রথম ধাপ সেটা হচ্ছে আপনারা গলার মাপ নিয়ে নেবেন আগে। আমি এটা একটা নর্মালি মানুষ, নর্মাল যাদের বডি থাকে তাদের জন্য বানাচ্ছি। গলার চড়া নিয়ে নিব আড়াই ইঞ্চি এবং লম্বা নিয়ে নিব পাঁচ ইঞ্চি। এটা নর্মালি যারা আছে মিডিয়াম তাদের জন্য পারফেক্ট। তো এটা স্কোয়ারভাবে এঁকে তারপর একটা শেপ দিয়ে দিব। এটা মনোযোগ দিয়ে দেখলে আপনারা যে কেউ পারবেন। তো আমি এখানে শোল্ডারের জন্য আড়াই ইঞ্চি নিয়ে নিব, নিচে নিয়ে নিব তিন ইঞ্চি। গলার শেপের জন্য তিন ইঞ্চি আর শোল্ডারের জন্য আড়াই ইঞ্চি। এটা আপনারা যাদের মিডিয়াম সাইজ বডি আছে তাদের জন্য আপনারা এই মেজারমেন্টটা নিয়ে করতে পারেন। তো এখানেও একটা আমি শেপ দিয়ে নিব। এবং আপনি এখন আরমোলের যে মেজারমেন্টটা সেটা অপোজিট অপোজিট সাইড থেকে তিন ইঞ্চি ভিতরে একটা মেজারমেন্ট করে নেবেন। আর এটার লম্বা নিয়ে নিব আমি আট ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে শোল্ডারের মাপ, যে শোল্ডার নিব আমি সেই শোল্ডারের মাপ নেওয়া হয়েছে। তো এখান থেকে আমি এটা এখন সোজাভাবে দাগ দিয়ে নিব, যে আমার শোল্ডারের যে মেজারমেন্টটা সেটা আমি সোজাভাবে দাগ দিয়ে তারপরে কুচির অংশটা কেটে নিব। এখানেও একটা শেপ দিয়ে নিব। প্রথমত আমি গলাটা কাটিং করব।
এটা কুচির অংশটা আপনারা এভাবেই কেটে নেবেন। কুচির কুচির অংশ আমাদের কাটা শেষ। এখন হচ্ছে আরমোলের সাইডটা কেটে নিব। আরমোলের শেপ বরাবর কেটে নেবেন। এখানে আমার জয়েন্ট ছিল, জয়েন্টটা আমি কেটে নিয়েছি। তো এখানে হয়ে গেল আমাদের ম্যাক্সি কাটা। এখন আমি বাকি অবশিষ্ট কুচির কাপড় থেকে গলার বাকি দুই অংশ কেটে নিব। এখানে আমি দুই অংশ কাটা আছে, আর দুই অংশ কেটে নিলেই হয়ে যাবে ম্যাক্সির গলা। আপনার গলাটা এভাবে বসিয়ে সুন্দরভাবে তারপর হচ্ছে এটার উপরে শেপ বরাবর কেটে নেবেন। হয়ে গেল আমার ম্যাক্সি গলা কাটা। এখন কেটে নেব আমি হাতা। আমি হাতার যতটুকু কাপড় রেখেছিলাম সেটা নিয়ে নিব। সেটাও এখন আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো বন্ধ সাইড আমার দিকে রেখেছি, খোলা সাইড অপোজিটে রেখেছি। এটা লং নিয়ে নিয়েছি আমি সাড়ে আঠারো। এখন হচ্ছে আরমোলের শেপের জন্য সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। এখান দিয়ে আমি একটা শেপ দিয়ে নিব। হাতার মুহুরির মাপ আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখানে আমি শেপ কাটের সাহায্যে একটা সুন্দর শেপ দিয়ে নিব। আপনারা চাইলে ফিতা দিয়েও করতে পারেন। তো শেপ বরাবর এটা কেটে নিব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি আপনারা এটা সেলাইয়ের ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে এটা সেলাইয়ের ভিডিওটাও দিয়ে দিব। আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা।